আকাশের চাঁদ হাতে পেল চাঁদের মেয়ে চাঁদনী। শাহজাদপুর উপজেলার মাদলা গ্রামের অটো ভ্যান চালক চাঁদের মেয়ে মেডিকেলের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। দরিদ্রতা কখনোই দামিয়ে রাখতে পারেনি এই মেধাবী শিক্ষার্থীকে। সম্পূর্ণ নিজের প্রচেষ্টায় নিজের খরচেই সে কোচিং করেছে এবং এই বছর ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তবে আরও একটি বিষয় হলো, তার ভর্তির টাকাও নিজে জোগাড় করতে পারেনি। অবশেষে দায়িত্ব নিল পারি ফাউন্ডেশন নামে একটি সংস্থা।
বলেন। আমি অটো রিক্সা চালাই, আমার মেয়েটা মেডিকেলে চান্স পাইছে, আমি খুবই খুশি। কিন্তু গরিব মানুষ, এই সমর্থনটা যেটা নাই, কিন্তু বর্তমান এখন ভর্তি মূর্তি যেটাই করার, এটা আমার খুব কষ্টের কাম। আমি এখন সহায়তা সরকারের যদি কিছু সাহায্য মাহায্য পাই তাহলে আমার পক্ষে ভালো হয়।
প্রথমেই আমি শুকরিয়া আদায় করতেছি মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আজ এই পজিশনে নিয়ে আসছেন, আমাকে ডাক্তার হওয়ার সুযোগ দান করেছেন। আমার জার্নিটা যদি আমি বলি, প্রথমে আমাকে যখন প্রাইমারি স্কুলে ভর্তি করা হয়, আমি পড়াশোনার প্রতি অত সিরিয়াস ছিলাম না। মোটামুটি গেছি, পড়েছি, ক্লাস ফোর পর্যন্ত আমি পড়াশোনা নিয়ে অত সিরিয়াস ছিলাম না। কিন্তু ক্লাস ফোরের পর আমার মনে হলো, যখন আমি ফাইভে উঠলাম তখন আরও বেশি করে মনে হলো যে আমি সবাইকে দেখে, যে আমার টিচার তারপরে যারা ছিল, আমার সবাইকে দেখে মনে হলো যে আমার কিছু করা উচিত, আমি কিছু করব। সেখান থেকে চিন্তা ভাবনা যে আমি নিজের পায়ে দাঁড়াবো, ভালো কিছু করব। তারপরে আমি পড়াশোনা শুরু করলাম নিজের মতো করে। ফাইভে ভালো একটা রেজাল্ট আসলো, জিপিএ ফাইভ আসলো। তারপরে আমি যখন পোতাজিয়া ভৌমিক উচ্চ বিদ্যালয়ে ভর্তি হলাম, সেখানে মোটামুটি সবসময় ভালো পজিশনে থাকতাম, তো আমাকে স্যাররা অনেক হেল্প করতো। সেখান থেকে আমি পড়াশোনা নিজে কন্টিনিউ করি এবং ভালোভাবে আবার হচ্ছে এসএসসিতে আবার জিপিএ ফাইভ পাইয়ে উত্তীর্ণ হয় এবং আমি এইটাও ভালো রেজাল্ট করে সেখানে বৃত্তি পেয়েছিলাম, আবার টেনেও বৃত্তি পেয়েছিলাম। আসলে আমার টিচার আমাকে অনেক হেল্প করেছে, কারণ তারা জানতো যে আসলে প্রথম দিকে আমার বাবার সাপোর্ট আমার ছিল না। আসলে সে চাইতো না আমি পড়াশোনা করি, নিজের পায়ে দাঁড়াই। আমার মা সবসময় আমার পাশে ছিল। এখন সামাজিক বলেন, এখন পারিবারিক বলেন, সব প্রতিকূলতা আমার মা আমার পাশে থেকেছে, আমাকে সাহায্য করেছে, সাহায্য গিয়েছে, তার জন্য আছে এত দূরে আসা আর কি। যখন কলেজে ভর্তি হলাম তখনও কলেজে ভর্তি হয়েছি, তো ভর্তি হওয়ার প্রথমে বিভিন্ন সমস্যা দেখা দিছে, তারপরেও মা সবসময় পাশে ছিল।